নিজের ভবিষ্যৎ অন্ধকার করেছি ফালতু মেয়ের জন্য। আজ আমার মনে হচ্ছে আমার চেতনা অতি জঘন্য। তোমাদেরকে বলতে চাই, আলবাল মেয়ের জন্য নষ্ট করো না সময়, ক্যারিয়ারের পিছনে নজর দাও, দেখবে মেয়ের সাথে সাথে তার বাপ মায়েরও করতে পারবে মন জয়।
শোন বাবা, এভাবে শুধু বসে থাকলে চলবে না, কখন চাকরি হবে তার কোনো ঠিক নেই।
তোর বাবা তো ঠিক কথাই বলেছে, পশ্চিমবঙ্গে চাকরির যা অবস্থা, শুনছি তোর থেকে ভালো স্টুডেন্টরা চাকরি না পেয়ে বসে আছে, কেউ কেউ অন্য কাজে ঢুকে পড়েছে।
দেখো, আমি তো সায়েন্স নিয়ে পড়েছি, আমার কি এখন তোমার গ্যারেজে কাজ করার ইচ্ছে থাকবে বলো? আর কয়েকটা বছর দেখি।
সায়েন্সে পড়েছিস তো কি হয়েছে, হাতের কাজ শিখে রাখ, চাকরি না পেলেও করে খেতে পারবি। সময় নষ্ট করলে পরে তুই নিজেই আফসোস করবি।
ছাড়ো তো, ও এখন নিজেই ভালো মন্দ বুঝতে শিখে গেছে, আমাদের বুদ্ধি নেবে কি আর?
আমি শুনছি তো। ঠিক আছে, আমি বেরোলাম।
শোনো, আমরা বাবা মায়ের কর্তব্য করে যাবো যেটুকু করার, তারপর সে নিজের ভালো নিজে বুঝবে।
কই গো ডার্লিং, কোথায় তুমি?
এই তো পার্লারে ক্লাস করে বাড়ি যাচ্ছি।
আর বাড়ি যেতে হবে না, এসো দেখা করবো।
কি এখন দেখা করবে? না না, বিকেলে দেখা করব।
আবার বিকেল কেন? সবাই তো জেনেই গেছে আমাদের সম্পর্ক। না না, এখনই এসো, আমি ওখানে যাচ্ছি, তুমি চলে এসো।
তোমার দিন দিন বায়না বেড়েই চলেছে বাল, যখন তখন দেখা করবো বলছো।
এখন তো পড়াশোনা শেষ, তাই সময় কাটছে না খেলা, তাই তো তোমার সাথে ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলি।
এত কথা বলার কি আছে, আমি কি পালিয়ে যাচ্ছি? তাছাড়া তুমি তো ছেলে, তোমাকে তো কিছু একটা করতেই হবে।
বাবা আমাকে গ্যারেজের কাজ শিখতে বলেছিল ভবিষ্যতের কথা ভেবে, আমি না করে দিয়েছি।
ঠিকই তো বলছিল, তোমার কাজ শেখা উচিত, এখন চাকরি পাওয়ার আশা ছেড়ে দাও বাল।
এটা তুমি খেলা ঠিকই বলেছো, কিন্তু গ্যারেজের কাজ শিখতে গেলে তোমার সাথে কথা বলার সুযোগ পাবো না, ওখানে আমার বাবা থাকে।
যখন তোমার বাবা থাকবে না তখন কথা বলবে।
না খেলা, এটা হবে না, তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না।
আচ্ছা, আমি তো মেয়ে হয়েও কাজ শিখছি, চাকরি পাই বা না পাই নিজের ইনকামের উপর পথ চলতে চাই।
তোমার চিন্তাধারাকে সাধুবাদ জানাই, কিন্তু এখন তো সবাই পার্লার শিখছে, ঘরে ঘরে বিউটিশিয়ান তৈরি হচ্ছে, তাহলে তোমার বাজার হবে কি করে?
হ্যাঁ এটা ঠিক, এখন সবার ঘরে ঘরে মেকআপ আর্টিস্ট, কিন্তু ভালো কাজ শিখলে অনেকেই কাজ করাতে আসবে।
জানো প্রিয়া, আমার গান শেখার খুব ইচ্ছে ছিল, পড়াশোনার চাপে আর গান শেখা হলো না, কিন্তু বন্ধুরা বলতো আমার গানের গলা দারুণ।
বাবা, আগে বলনি তো আমাকে, এখন তাহলে একটা রোমান্টিক গান শোনাও তো।
কোন গানটা শোনাবো ভাবছি, আচ্ছা এই গানটা শোনো। দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন।
থাক থাক থাক, আর গাইতে হবে না, আমি মুগ্ধ হয়ে গেছি।
বলো কি, এটুকুতেই মুগ্ধ? তাহলে পুরোটা শুনিয়ে দিচ্ছি।
মুগ্ধ না বাল, তোমার গান শুনলে কুত্তারও কানে তুলে বুঝবে।
এত বড় অপমান!
তুমি গান শিখো নাই ভালোই করেছো, না হলে শুধু টাকা ধ্বংস হতো।
তাহলে বন্ধুরা যে আমার গান খুবই পছন্দ করতো।
হ্যাঁ, তারা খুব মজা নিত, হাসি পাওয়ার মতোই তো গানের গলা। ঠিক আছে, এবার বাড়ি যাও, আমিও বাড়ি যাই।
কে রে, একটা পরীক্ষাতেও পাস করতে পারলি না? নেট সেট পাস করে থাকলেও কলেজের ইন্টারভিউগুলো দিতে পারতিস।
কি করে পাস করবে শুনি? ও তো পড়াশোনাই করে না, শুধু বিছানার কাছে বই খাতা নামিয়ে রাখে। মাঝরাত পর্যন্ত কার সাথে ফিস ফিস করে কথা বলে জিজ্ঞেস করো।
মা শুধু উল্টো পাল্টা বলছো কেন?
আমি কি মিথ্যে বলছি তবে?
কি, তুই পড়াশোনা না করে ফোনে সময় নষ্ট করিস? শোন, এটা স্বার্থপরের যুগ, তোর সময়ের দাম কেউ দেবে না। কতদিন বাপের হোটেলে বসে বসে খাবি? নিজে কিছু তো কর একটা।
দেখে নিও, আমি এবার পরীক্ষায় পাস করবোই।
শোন, বাপ মা ছাড়া কেউ তোকে ভালোবাসবে না, এটাই বাস্তব।
আমাদের কথা শুনতে তেতো লাগলেও এটাই সত্যি, পরে একদিন ঠিকই বুঝতে পারবি।
আমি মাঠে যাচ্ছি। কিরে বাল, তুই তো এখন আমাদের সাথে আড্ডা দিস না, সবসময় জিএফ জিএফ। এত মেয়ে পাগলা ছিল আর একটাও দেখিনি আমি। ধুর কেলা, আমি এখন পড়াশোনাতে মন দিয়েছি।
তোর ওই ঢপের চপ অন্য কাউকে বলবি, আমাদেরকে কি গান্ডু মনে করিস যে তুই যেটা বলবি সেটাই বিশ্বাস করতে হবে? বাদ দে, কেউ তোর বালের প্রেমিকের কথা জানতেও চাইবে না।
ধুর কেলা, শুধু উল্টো পাল্টা কথা, আমি আর আসবো না। প্রিয়া, তুমি কোথায় আছো? কি করছো গো এখন?
বাড়িতেই বসে আছি।
একবার বটতলায় আসতে পারবে?
না গো সোনা, আজকে পারবো না। সবসময় কি দেখা করতে হবে? তাছাড়া নিজের জন্য একটু সময় দাও, কিছু একটা পরীক্ষায় অন্তত পাস করো, নিজের দাম বাড়াও।
এবার চেষ্টা করবো সোনা, তোমার দিব্যি খেয়ে কথা দিচ্ছি, এবার আমি একটা পরীক্ষায় পাস করবোই।
এই বল, আমার দিব্যি খাচ্ছিস কেন? তুই যে ফাঁকিবাজ, আমায় মেরে ফেলবি মনে হচ্ছে। ফরাক বল।
কে রে, আর কতদিন অজুহাত দিবি? পাঁচ বছর ধরেও একটা চাকরি জুটাতে পারলি না। তোকে পড়াশোনা শিখিয়ে আমাদের কিচ্ছু লাভ হয়নি কেলা। তোর জন্য আর ভালো ভাষা বের হচ্ছে না। তুই তো অপদার্থের কারিগর, তোর সাথে যে মিশবে সেই অপদার্থ হয়ে যাবে।
আগে আমার ছেলেকে নিয়ে গর্ব হতো, আর এখন লজ্জা লাগে। কি করে জানবো বুদ্ধিটা দিন দিন হাঁটু থেকে গোড়ালির দিকে নিয়ে যাবে।
যত খুশি বলে নাও তোমরা, এখন আমার শোনার সময়।
তোকে যে আমরা এত করে বলেছিলাম শুধু চাকরির ভরসায় বসে থাকিস না, হাতের কাজ শিখে রাখ।
আর কিছু বলতে হবে না, ও এখন বিরাট শিক্ষিত, নিজের ভালো নিজে বুঝবে। এখন আবার কোথায় যাচ্ছিস?
তোমরা যা শুরু করেছো এখানে কি থাকা যায়? আমি চললাম। মালের পিছনে সময় দিতে গিয়ে বালের জীবন হয়ে গেল। তুমি অনেকদিন বাঁচবে ডার্লিং, তোমার কথা ভাবতে ভাবতে তুমি ফোন করলে।
তোমার জন্য আমার খুব কষ্ট হয়, আমার জন্য তোমার জীবনটা নষ্ট করলে, প্রতিদানে কি পেলে তুমি?
তোমার ভালোবাসা পেয়েছি, আমার কাছে এটাই অনেক। তোমার ভালোবাসায় আমার সব দুঃখ কষ্ট ভুলে থাকতে পারি।
কিন্তু তুমি তো আমাকে পাবে না।
এমনিতে আমার মুড ঠিক নেই, এখন এইসব আর কি করবে না তো কেলা?
আমি আর কি করছি না, সত্যি বলছি। তোমাকে বলেছিলাম কিছু একটা করতে, কিন্তু তুমি আজ পর্যন্ত নিজের পায়ে দাঁড়াতে পারলে না। তারপর বলবে ভালো ছেলেকে পেয়ে ছেড়ে দিল।
আমার আর কিছু বলার নেই, ভালো থেকো, সুখে থেকো, তোমার আগামী জীবন সুন্দর হোক। আমি মেয়ের পিছনে ছুটে যে ক্ষতি করেছি, আমি চাই না আর অন্য কেউ আমার মতো নিজের ক্ষতি করুক। আমার অভিজ্ঞতাগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই। কত সময় নষ্ট করেছি মেয়ে বন্ধুর জন্য, ভেবেছিলাম তার ভালোবাসায় হয়েছি ধন্য। আমি যে ভুল মোহে ছিলাম বুঝতেই পারিনি কেলা, অসময়ে হারিয়ে গেল আমার আদরের বেলা। নিজের ভবিষ্যৎ অন্ধকার করেছি ফালতু মেয়ের জন্য। আজ আমার মনে হচ্ছে আমার চেতনা অতি জঘন্য। তোমাদেরকে বলতে চাই, আলবাল মেয়ের জন্য নষ্ট করো না সময়, ক্যারিয়ারের পিছনে নজর দাও, দেখবে মেয়ের সাথে সাথে তার বাপ মায়েরও করতে পারবে মন জয়।